মুসনাদে আহমদ হাদিস নাম্বার বাইশ হাজার সাত নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি সুদ খায়, দিরহামু রিবান ইয়াকুলুহু রাজুল ওয়া হুয়া ইয়ালাম, জেনে শুনে যদি কেউ সামান্য পরিমাণ সুদ খায়, আসাদ্দু মিন সিত্তি ওয়া সালাসিনা জিনা, ছত্রিশ বার ব্যভিচারের চাইতে সে বড় গুনাহ করছে, বড় অপরাধ করছে, সামান্য দেড়হাম পরিমাণ সুদ খাওয়া। বারো নাম্বার, যে ব্যক্তি সুদ খায় আর ওই সুদখোর অবস্থায় যদি মারা যায়, আল্লাহর জান্নাত থেকে সে বঞ্চিত হয়ে যায়, আল্লাহর জান্নাত থেকে বঞ্চিত হয়ে যায়। আল মুস্তাদরাক লিল হাকিম কিতাবের নাম, এই কিতাবের দুই হাজার দুইশো ষাট নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে আসছে, আরবাউন হাক্কুন আলাল্লাহি আল্লাহ ইদখিলাহুমুল জান্নাত, চার ব্যক্তিকে জান্নাত না দেওয়াটাই আল্লাহর হক, চার ব্যক্তিকে জান্নাত না দেওয়াই আল্লাহর হক। এক নম্বর মুদমিনুল খাম, যে ব্যক্তি মদ পান করে। দুই নাম্বার ও আকিলুর রিবা, যে ব্যক্তি সুদ খায়। তিন নাম্বার ও আকিলু মালিল ইয়াতিম, যে ব্যক্তি এতিমের সম্পদ ভক্ষণ করে।